দেওয়া আছে, একদিকে 5 ফিট 8 ইঞ্চি আর একদিকে 4 ফিট 6 ইঞ্চি। আজকের যে মেইন বিষয়বস্তু আমরা এই লিফটটাই তৈরি করব এখানে। তো একদিকে 5 ফিট 8 আর একদিকে কত 4 ফিট 6। ওকে, এখানে লিফটের ডোরটা দেওয়া আছে 3 ফিট। আমরা এখানে যদি তৈরি করি রেক্ট্যাঙ্গেল নিব REC, এখান থেকে 5 ফিট 8 অবশ্যই কমা দিব, এদিকে 4 ফিট 6, যে মেজারমেন্ট থাকবে সেই মেজারমেন্ট নিয়ে নেবেন। আমাদের লিফটের ক্ষেত্রে পার্টিশন ওয়াল 10 ইঞ্চি, 10 ইঞ্চি দিয়ে দিচ্ছে। ওকে, এখানে একটা লিফটের ডোর আছে, first point, okay second point, offset 1 feet 6 inch, select করে ডিলেট। তারপর আমরা ট্রিম করে দেব, TR লিখে দেব ডাবল এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা লাইন নেবেন, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা লাইন নেবেন। এভাবে চাইলে খুব সহজে যে কোনো মেজারমেন্টের লিফট তৈরি করতে পারবেন।